বিশ্বায়নের যুগে এসে যে কোনো খেলায় এখন অনেক দূর বিস্তৃত হয়েছে। এখানে তাই এখন অনেক রকম টুর্নামেন্ট, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যেমন এসেছে তেমনই স্পন্সর বেড়েছে। স্পন্সররা তাদের ব্র্যান্ডের প্রচারের স্বার্থে প্রায়শই কিছু উদ্ভট কাজ করে বসেন। ক্রীড়াবিদরা এমন সব পুরস্কার তাদের সূত্রে পেয়ে থাকেন যা দেখে চোখ ছানাবড়া হতে বাধ্য। অনেক সময় সেটা দৃষ্টিকটুও। বাংলাদেশের এক বডি বিল্ডার তো রানার আপ হয়ে ব্লেন্ডার পেয়ে তা লাথি মেরে উড়িয়ে দিলেন, নিষিদ্ধ হলেন। তবে শুধু স্পন্সরই সবসময় মূল ইস্যু নয়। সে যাই হোক, দেরি না করে শুরু করা যাক ম্যাচ সেরার এমন কিছু বিচিত্র পুরস্কার নিয়ে আমাদের এবারের আয়োজন। ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের সাথে অনেকদিন ধরেই আছে ইলেকট্রিক পণ্য প্রস্তুতকারক প্রতিষ্ঠান ওয়ালটন। দু হাজার তেরো সালে এই ওয়ানডে আসরে ঐতিহ্যবাহী দল আবাহনীর হয়ে খেলেন ইংল্যান্ডের লুক রাইট। সেখানে তিনি ম্যাচ সেরা পুরস্কার হিসেবে পান ওয়ালটনের ব্লেন্ডার। ম্যাচ শেষে মজা করে টুইট করেছিলেন যে এমন বিচিত্র পুরস্কার তিনি ক্রিকেট মাঠে আগে কখনোই পাননি। দু হাজার আঠারো উনিশ মৌসুমে ভারত সফরে দারুণ করেন পেসার ঝাই রিচার্ডসন। এই অজি প্রথম ওয়ানডেতে ছাব্বিশ রানে চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হন, অথচ পুরস্কার হিসেবে পান শুলেস ও ব্যাট গ্রিপ। সেটা তার জন্য বিরাট বিচিত্র এক অভিজ্ঞতা ছিল, কারণ ক্রিকেট অস্ট্রেলিয়া কখনোই পুরস্কার দেওয়ার ব্যাপারে কার্পণ্য করে না। তবে ভারত সফরে এসে মুদ্রার অন্য পিঠটা দেখেন ঝাই। এবারকার ঘটনাও ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সাবেক ইংল্যান্ড অধিনায়ক ইয়ন মর্গান খেলতে এসেছিলেন। ম্যাচ সেরা পুরস্কার হিসেবে তিনি পান ওয়ালটনের রাইস কুকার। সেটাও দু হাজার তেরো সালের ঘটনা। বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক পুরস্কারটা পেয়ে একটু ভড়কে গিয়েছিলেন। ভেবেছিলেন চাপের মুখে ভালো করার প্রতীক হিসেবে তিনি রাইস কুকার পেয়েছেন, যদিও পরে তার ভুল ভাঙিয়ে দেওয়া হয়। দু হাজার তেরো সালে প্রথম শুরু হয় সিপিএল। ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি আসরের স্পন্সর ছিল সানশাইন স্ন্যাক্স। ম্যাচ সেরাদের তাই এই প্রতিষ্ঠানের একটা উপহার বক্স দেওয়া হতো, তাতে নানা রকম বাদাম, চিপস ও কুকিজ থাকতো। খুব বেশি আগের কথা নয়, দু হাজার বিশ সালে কাশ্মীরের স্থানীয় একটা ম্যাচ শেষে আজব একটা পুরস্কারের দেখা মেলে। সেখানে সেরা খেলোয়াড় পেয়েছিলেন একটি মাছ, তার ওজন ছিল আড়াই কেজি। ঘটনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার ঝড় তোলে। তা এত কিছু থাকতে মাছ কেন? ভারতের ভূপালের স্থানীয় এক ক্রিকেট টুর্নামেন্ট ফাইনালে সেরা খেলোয়াড় সালাউদ্দিন আব্বাসির হাতে তুলে দেওয়া হলো পাঁচ লিটার পেট্রোল। পুরস্কার আবার দিলেন কংগ্রেস নেতা মনোজ শুক্লা। ঘটনা দু হাজার একুশ সালের। তখন ভারতের বাজারে জ্বালানি তেলের দাম হুট করে বেড়ে যায়। পুরস্কারের গায়ে আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যঙ্গ করে আঁকা কার্টুনও শোভা পাচ্ছিল। দু হাজার তিন সালের ইংল্যান্ড ও আয়ারল্যান্ড সফর, আইরিশদের বিপক্ষে একটা প্রস্তুতি ম্যাচে দক্ষিণ আফ্রিকা জেতে একশো বত্রিশ রানে। ম্যাচ সেরা হন ফাস্ট বোলার মাখায় অ্যান্টনি। সেখানে তিনি পুরস্কার হিসেবে পান একটি লন মোয়ার, মানে ঘাস কাটার যন্ত্র।
আইরিশরা অবশ্য উদ্ভট পুরস্কার দেওয়ার ক্ষেত্রে বেশ বিখ্যাত। উনিশশো আটাত্তর সালে ডেনমার্ক এসেছিল আয়ারল্যান্ডে খেলতে। তখন আইরিশ অধিনায়ক ডেরমট মন্টেইথ ম্যাচ সেরার পুরস্কার হিসেবে পান স্পন্সর প্রতিষ্ঠানের ক্যান্ডি। এতক্ষণ যা পড়লেন তা আসলে ট্রেইলার, আসল সিনেমা এখন শুরু। অদ্ভুত পুরস্কার দেওয়াকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছে আফ্রিকার ঘরোয়া ফুটবল। দক্ষিণ আফ্রিকায় একবার ম্যাচ সেরার পুরস্কার দেওয়া হয় পাঁচ গিগাবাইট মোবাইল ডাটা। জিম্বাবুয়েতে দেওয়া হয় বিয়ারের বোতল, বতসোয়ানাতে নিত্য প্রয়োজনীয় এক ঝুড়ি বাজার। তবে এই সব কিছুকে ছাড়িয়ে গেছে ঘানা। তারা ম্যাচ সেরা পুরস্কার হিসেবে দিয়েছিল এক জোড়া স্যান্ডেল। প্রত্যহ কাব্য, khela71।